আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
পনেরোই অক্টোবর জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান, ঐকমত্য কমিশনের নীতি বদলের সদিচ্ছা দেখাতে পারেনি কেউ, অভিমত বিশ্লেষকদের। বিএনপির সঙ্গে জার্মান রাষ্ট্রদূতের বৈঠক, কমিশনে অমীমাংসিত বিষয়গুলো সমাধান করবে নির্বাচিত সরকার, বললেন আমির খসরু। একই দিনে সংসদ এবং গণভোট করার সক্ষমতা আছে ইসির, বাড়তি খরচ না করাই সমীচীন, যমুনা নিউজকে বললেন কমিশনার মাসুদ। শাপলা প্রতীক না দেয়ায় ইসির কাছে স্পষ্ট ব্যাখ্যা দাবি এনসিপির, বাংলাদেশ জাতীয় লীগকে নিবন্ধন তালিকায় রাখার সমালোচনা। হত্যা মামলায় ট্রাইব্যুনালে উপদেষ্টা আসিফ মাহমুদের সাক্ষ্য তুলে ধরলেন জোরপূর্বক ভিডিও বার্তা এবং ফোন ট্র্যাকের অভিজ্ঞতা। যুদ্ধবিরতির খবরে আনন্দে ভাসছে গাজাবাসী, সব জিম্মির মুক্তির বিনিময়ে নির্দিষ্ট এলাকা থেকে সেনা সরিয়ে নেবে ইসরায়েল। আগামী পনেরোই অক্টোবর জুলাই সনদ স্বাক্ষরের সিদ্ধান্ত নিয়েছে ঐকমত্য কমিশন। বৃহস্পতিবার এই সিদ্ধান্তের কথা জানায় কমিশন। আট মাসের দীর্ঘ আলোচনার পরও মতপার্থক্য নিয়ে শেষ হয়েছে ঐকমত্য কমিশনের বৈঠক। বিশ্লেষকদের মন্তব্য, জুলাই অভ্যুত্থানের পর রাজনীতিতে কাঙ্ক্ষিত পরিবর্তনে সদিচ্ছা দেখাতে পারেনি দলগুলো। অবশ্য পঁচাত্তরটি প্রস্তাবে সর্বসম্মত হওয়াকে সাধুবাদ জানিয়েছেন বিশ্লেষকরা।
জুলাই আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন হলে দাবি ওঠে সংস্কারের। দেয়ালে দেয়ালে যার জানান দেয় ছাত্র জনতা। রাষ্ট্রের বিভিন্ন খাতে আমূল পরিবর্তনের উদ্দেশ্যে এগারোটি সংস্কার কমিশন গঠন করে সরকার। তবে সবচেয়ে বেশি গুরুত্ব পায় নির্বাচন সংশ্লিষ্ট বিষয়গুলো, গঠিত হয় ঐকমত্য কমিশন।
চব্বিশের মধ্যে আপনাদের কাজ।
ফেব্রুয়ারিতে অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে শুরু হয় রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা। ত্রিশটির বেশি দলের সাথে বৈঠক চলে তিন ধাপে। তত্ত্বাবধায়ক সরকার, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, উচ্চকক্ষে পিআর ও সাংবিধানিক কাউন্সিল সহ একশো ছেষট্টিটি প্রস্তাবের উপর নেওয়া হয় মতামত। শেষ পর্যন্ত পঁচাত্তরটি প্রস্তাবে সর্বসম্মত হয়েছে রাজনৈতিক দলগুলো। নোট অব ডিসেন্ট সহ সম্মতি আছে আরও নয় বিষয়ে। আগামী পনেরোই অক্টোবর জুলাই সনদ স্বাক্ষরের সিদ্ধান্ত নিয়েছে ঐকমত্য কমিশন। সংসদের দক্ষিণ প্লাজায় সে অনুষ্ঠানে নেতৃত্ব দিবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই সব কিছু মিলিয়ে কিন্তু একটা বিরাট সফলতা ঐকমত্য কমিশনে। আমরা কিন্তু দশটা ইস্যুতেই আমি মনে করতাম একমত হলেই চলে, তো এখন ছোটোখাটো অনেকগুলো ইস্যু মিলে তারা বাষট্টি ইস্যু করেছেন।
আমাদের মধ্যে এরকম বিভাজিত একটি রাজনৈতিক ব্যবস্থা এবং সমাজে হঠাৎ করে তারা ঐকমত্য পোষণ করবেন সেটা খুব মুশকিল। আর কারণ আমাদের অমীমাংসিত নিজেদের মধ্যে রাজনৈতিক অনেকগুলো বড় বড় প্রশ্ন রয়ে গেছে।
তারা বলছেন, জুলাই আন্দোলনের পর কোনো বিপ্লবী সরকার গঠিত হয়নি, বিদ্যমান সংবিধানের আলোকেই চলছে সরকারি কার্যক্রম। ফলে গণভোট করলেও ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত বাস্তবায়নে নির্ভর করতে হবে পরবর্তী সংসদের উপর। গণভোট সেই সরকারকে সংবিধানে বড় পরিবর্তন আনার বিশেষ ম্যান্ডেট দিতে পারে কেবল।
দেশবাসীর মতো বিদেশিরাও নির্বাচনের অপেক্ষায়, বিনিয়োগের স্বার্থেই তারা বাংলাদেশের স্থিতিশীলতা দেখতে চায়, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে জার্মান রাষ্ট্রদূতের সাথে বিএনপির বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। অন্যদিকে উপদেষ্টাদের মধ্যে কারা দুর্নীতি করছে, অর্থ পাচার করছে, কাদের সেফ এক্সিট দরকার, তাদের তালিকা দিতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের দৃষ্টি আকর্ষণ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
বৃহস্পতিবার সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আসেন বাংলাদেশে নবনিযুক্ত জার্মান রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লোৎজ। বৈঠক করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতাদের সঙ্গে। বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিদেশিদের বাংলাদেশে বিনিয়োগের আগ্রহের কথা জানিয়ে বলেন, রাজনৈতিক স্থিতিশীলতা দেখতে চায় তারা।
সবাই বাংলাদেশে বিনিয়োগ করতে চায়, কিন্তু এই এবং নির্বাচন স্থিতিশীলতা তো মাস্ট, এটা তো সবাই একই কথা, সবাই নির্বাচনের অপেক্ষায় আছে। প্রত্যেকটি দেশের সাথে আমাদের সম্পর্ক থাকবে এবং সম্পর্কটার মূল উদ্দেশ্য হবে বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থে।
এ সময় কথা বলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনার বিষয়েও। যতটুকু ঐক্যমত হয়েছে ততটুকুর মধ্যেই থাকতে হবে বলেও মনে করেন তিনি। বলেন, অমীমাংসিত বিষয় সমাধান করবে নির্বাচিত সরকার।
আগামী বাংলাদেশ কীরকম হবে সব দায়িত্ব যে রাজনীতিবিদরা বসে সমাধান করে দেবে, এই দায়িত্ব কোনো দলকে বাংলাদেশের মানুষ দেয়নি। যেখানে ঐক্যমত হবে অতটুকু ঠিক আছে, না হলে আপনি জনগণের কাছে যান না, আগামী নির্বাচনে আপনার ম্যান্ডেট নিয়ে আসেন।
নির্বাচনে প্রার্থী নির্ধারণ কিংবা জোটে থাকা না থাকা নিয়ে দলগুলোর নিজস্ব স্বাধীনতা আছে উল্লেখ করে আমির খসরু বলেন, নতুন বাংলাদেশে বাধা বিপত্তির রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। বিএনপি যাকে মনোনয়ন দেবে তাকে মেনে নিয়েই সবাইকে দলের হয়ে কাজ করতে হবে।
বাড়তি অর্থ অপচয় না করে একই দিন জাতীয় নির্বাচন এবং গণভোট আয়োজন করা উচিত বলে মনে করেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ। একসাথে দুই ভোট আয়োজন করতে কমিশন সক্ষম বলেও জানান তিনি। প্রয়োজনে অভিজ্ঞদের পরামর্শ এবং সহায়তা নেওয়া হবে, বাড়ানো হবে লজিস্টিক সাপোর্ট। এতে জনগণের কয়েকশো কোটি টাকা বাঁচবে বলে মনে করেন এই নির্বাচন কমিশনার। যদিও ভোটদানের সময় কারিগরি সক্ষমতা এবং গণনাকে চ্যালেঞ্জ হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। লাভলি বিথা রিপোর্টে বিস্তারিত।
এবং গণমাধ্যমের বন্ধুরা যারা আছেন,
জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের বিষয়ে ঐকমত্যে পৌঁছেছে রাজনৈতিক দলগুলো। তবে জাতীয় নির্বাচনের আগে নাকি একই দিনে গণভোট হবে সে সিদ্ধান্তে আসতে পারেনি দলগুলো। এমনকি নোট অব ডিসেন্ট নিয়ে আলাদাভাবে জনরায় নেওয়া হবে কিনা সেই সিদ্ধান্তও হয়নি।
নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ মনে করেন, জাতির ক্রান্তি লগ্নে রাজনৈতিক দলগুলো গণভোটের সিদ্ধান্ত নিলে তা বাস্তবায়ন করবে ইসি। এক্ষেত্রে একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট আয়োজন করাই যৌক্তিক বলে মনে করেন তিনি।
সরকার যদি সকল পলিটিক্যাল পার্টি যদি একমত হয় যে গণভোট হবে এবং সেটা একদিনেই যদি হবে হওয়ার কথা বলে, আমাদের তরফ থেকে আমাদের আমার ভাষ্য, পার্সোনাল ভাষ্য যে সেটা সম্ভব। আমাদের মতো একটা দেশের শত শত কোটি টাকা ব্যয় করা কঠিন, শত শত কোটি টাকা বাঁচানোর জন্য একদিনই করা সমীচীন বলে আমি মনে করি।
বিশেষজ্ঞরা বলছেন, দুই দিনে ভোট হলে অর্থ ব্যয় বাড়বে, আবার একদিনে দুটি ভোট আয়োজন করতে বাড়তি প্রস্তুতি নিতে হবে নির্বাচন কমিশনকে। বাড়াতে হবে বুথ ও ভোট কক্ষের সংখ্যা। গণনার ক্ষেত্রেও আলাদা কক্ষ ও অতিরিক্ত জনবল নিয়োগ দিতে হবে, যা ইসির জন্য চ্যালেঞ্জ হবে মনে করেন এই বিশেষজ্ঞ।
কাগজের সংকটও কিন্তু এই সময় বিশাল ব্যাপার, কারণ বারো তেরো কোটি ভোটারের তো ব্যালট পেপারের জন্য বিশাল কাগজের প্রয়োজন হয়।
সংখ্যানুপাতিক হারে উচ্চকক্ষ হলেও সংখ্যাগরিষ্ঠ দলের বাইরে যাওয়ার সুযোগ নেই। শুধুমাত্র আলোচনা ছাড়া নেই উচ্চকক্ষের অন্য কোনো ক্ষমতাও। তাই প্রস্তাবিত উচ্চকক্ষ বাতিলের সুপারিশ করেছে সিপিডি। অন্যদিকে জবাবদিহিতা নিশ্চিতে উচ্চকক্ষের সুপারিশ করা হয়েছে বলে জানিয়েছেন ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার। রাজনৈতিক দলগুলোর মধ্যেও আছে উচ্চকক্ষের কার্যকারিতা নিয়ে ভিন্ন মত। তবে আইন প্রণয়নে বিলম্বের শঙ্কা থাকলেও উচ্চকক্ষের যৌক্তিকতা তুলে ধরেন অনেকেই।
জনগণই সকল ক্ষমতার উৎস। রাষ্ট্রে সেই জনগণের মালিকানা নিশ্চিত হয় সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে গঠিত সংসদে। পরিবর্তিত পরিস্থিতিতে ঐকমত্যের ভিত্তিতে সেই সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে রূপ দেওয়ার প্রস্তাব আছে ঐকমত্য কমিশনে।
The Constitutional Reform Commission actually wanted to use polarization as an instrument to make sure the dominant party state cannot actually take control.
প্রস্তাবিত উচ্চকক্ষ কি জাতীয় সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের জবাবদিহিতা নিশ্চিত করতে পারবে, এমন প্রশ্নকে সামনে রেখে রাজধানীর একটি হোটেলে জাতীয় সংলাপের আয়োজন করে সিপিডি, যেখানে নিজেদের গবেষণা তুলে ধরে সেন্টার ফর পলিসি ডায়ালগ। তাদের মতে উচ্চকক্ষ গঠিত হলে নিম্নকক্ষ দুর্বল হতে পারে। প্রশ্ন আছে সংসদ ও সংসদ নেতাকে জবাবদিহি করার ক্ষমতা নিয়েও।
আপার হাউস করবার মতো একটি কাঠামো আমাদের সংসদের আছে বলে আমাদের কাছে মনে হয় না। দ্বিকক্ষের তত্ত্বীয়ভাবে জিনিসটি অনেক অ্যাপিলিং, কিন্তু এটির বাস্তবতার বিচারে অথবা বাংলাদেশে যে পলিটিক্যাল কালচার এবং সেখানে যে ধরনের পার্টিজানশিপ কাজ করে, এই সিস্টেমে এটাকে ম্যানিপুলেট হবার আশঙ্কা রয়েছে।
আবার লোয়ার হাউস চাইলে আপনার সুপারিশ সবটাই বাতিল করে দিতে পারবে, টোটালি বাতিল করে দিতে পারবে আপনার। তো আপনি যদি তাকে এই যে ওভাররাইডিং পাওয়ারটা দিয়ে দেন, তাহলে আপনি দ্বিতীয় কক্ষ কেন করছেন? তাকে তো আপনি কিছু একটা সুযোগ দিতে হবে যে তার মতামত প্রকাশ করার জন্য।